কি গো, রান্না বান্না হইলো?
বললেই কি হয়ে যায় নাকি? মাত্র তো বাজারটা করে দিলে, একটু সময় তো লাগবে।
আমি তো শুনছিলাম মা দুর্গার 10টা হাত, তোমার দুইটা কেন?
ফেদলা বাচালটা কম করো, মাত্র তো বাজারটা করে নিয়ে আসলা, সময় তো লাগবে। ফেদলা বাচাল পারতেছে এইখানে। মা দুর্গার 10 হাত, আমার 2 হাত।
আরে তাড়াতাড়ি রান্না করো, 3টার সময় বই আছে, বই দেখতে যাবো। আর যদি টিকিটটা নষ্ট হলো তাহলে আমি তোমাকে ঘরের থেকে ভাগাই দিব।
কি এত বড় সাহস, আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিবা? তোমার লুঙ্গির নিচে আগুন ধরাই দিব আমি।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করো, আজকে আমার আধার কার্ডটা আসবে। কিরে পল্টন?
বলো বাবা।
ওই আমি যে দোকানে আধার কার্ডটা বানাইলাম, মালটা তো এখনো আসে নাই।
আরে বাবা, আজকে তো তোমার আধার কার্ডটা ডেলিভারি হবে।
আজকে হবে? ও ঠিক আছে।
হ্যালো।
হ্যাঁ হ্যালো দাদা, বললাম যে আপনার ডকুমেন্টটা চলে এসছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি। হ্যাঁ বাবা, তোমার আধার কার্ডটা আসছে, চলো যাই। বাবা ওদিনকার মতন কিন্তু রশিটা নিয়ে যাবো না আবার।
কই কই আমার আধার কার্ডটা কই? বাবা, ও বাবা সরি সরি সরি, এ আমার আধার কার্ডটা আসে না বুঝলি না, খুশি খুশি আয়। ও বাবা সরি সরি, আরে আধার কার্ডটা আসে না, দাঁড়া দাঁড়া। হেই বেটা, অমন করে তাকাতেছিস কেন?
না কাকু কিছু না।
না কিছু না মানে? আধার কার্ড দে। এই ডেলিভারি, এটা কি লেখছিস তুই?
কি লেখছিস মানে?
আমার নাম সুধীর মাইতি, আর এখানে লেখা আছে সুতির নাইটি। এই পড়াশোনা করছিস তোরা, একটা নাম ঠিক করে লিখতে পারিস না?
আরে কাকু আমি এগুলো নাম ঠাম জানি না তো, এগুলো উপর মহল থেকে আসছে, কে জানে এখন কি লেখছে।
এগুলা বলে লাভ নাই, আমার নামটা ঠিক করে যেতে লাগবে।
আরে কাকু তুমি বিশ্বাস করো, আমারও আধার কার্ডের নাম ভুল আছে।
তুই ডেলিভারি, তাও তোর নাম ভুল।
আরে হ্যাঁ কাকু, আমার এই সেম কিছু হয়েছে। আমার নাম আছে বাবলু খান, বালের আধার কার্ডে আসছে বালবুলু খান।
বালবুলু খান, বালবুলু খান,
কাকু
বালবুলু খান,
কাকু
বালবুলু খান।
ওই সুতির নাই ঠিক,
কি তুই আমাকে বললি সুতির নাইটি?
বাল ঝামেলা বন্ধ করে তো। বাল ভুল করছে উপর মহল থেকে, আমার এখানে গার পেঁয়াজি করতে আসছে এখানটায়, বালে বাল ছাড়লো।
বাবা এটা বাদ দাও, তোমার পোস্ট অফিস থেকে এপিট উপিট করাই নেবা, ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যেতে লাগবে, তোর মার সাথে বই দেখতে যেতে লাগবে না?
বাবা আমি যাবো না?
চল চল তুইও যাবি।